আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে পাট চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটির ইতিপূর্বে আমি একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছিলাম। তার এক মাস পরে আজকে আবার আরও একটি নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছি। বর্তমানে দেখতেই পাচ্ছেন আমার সেই পাটের জমিটি। এটি হচ্ছে মূলত আমার যে স্থানীয় এলাকা সরিষাবাড়ি, সেই স্থানীয় এলাকার আমার একটি নিজস্ব পাটের জমি। বর্তমানে এই পাটের বয়স হচ্ছে দুই মাস ওভার, আর কিছুদিন পরেই এই পাটগুলো কর্তন করা যাবে। যেহেতু এটা ভিডিওটা ছিল আষাঢ় মাসের ভিডিও, অন্যান্য বছর আমাদের এলাকায় আগাম বন্যা হলেও এখন আষাঢ় মাস চলে গেছে অলরেডি, কিন্তু এখনো পর্যন্ত বন্যার কোনো দেখা মেলেনি। আর এই বন্যাটা এবার হবে কি হবে না সেটাও বোঝা যাচ্ছে না। অনেক এলাকাতেই দেখা যাচ্ছে যে ভয়াবহ বন্যা হচ্ছে, কিন্তু আমার যে সরিষাবাড়ি অর্থাৎ সিরাজগঞ্জ প্যাচ দিয়ে যেই নদীগুলো রয়েছে, যমুনা নদী, সেই নদীতে কিন্তু এখনো পানির কোনো মানে বন্যার কোনো আলামত বোঝা যাচ্ছে না। যদিও কিছুদিন আগে কিছু পানি আসছিল, সেই পানিগুলো কিছু কিছু এই ছোট ছোট যে খালবিল রয়েছে সেই খালবিলিতে আসার পর পানিগুলো চলে গেছে, এরপর তারপর আর কোনো পানি আসেনি। তার মানে যমুনা নদীতে পানির বৃদ্ধির কোনো লক্ষণ বোঝা যাচ্ছে না। সেই কারণেই এই পাটগুলো এবার আশা করছি যে মানে ভালো একটা রেজাল্ট পাবো বা ভালো একটা মুনাফা পাওয়া যাবে এই পাট থেকে। যদি আষাঢ় মাসের শুরুতেই বন্যা আসতো তাহলে কিন্তু এই পাটগুলো ঠিকমতো কর্তন করা যেত না, কারণ পাটগুলো বাড়তি হয় নাই বিদায় পাটগুলো ঠিকমতো কর্তন করলে এটাকে মানে শোলা থেকে আঁশগুলো ছাড়িয়ে নিলে দেখা যায় যে পাটের কিন্তু ওজন হতো না, পাটগুলো কমলা থাকতো। আর এখন যে পরিস্থিতি দেখা যায় পাটগুলো প্রায় বাড়তি হয়েই গেছে, শুধু রয়েছে মাঝখানে যে কিছু ছোট ছোট পাট, সেই পাটগুলো বাছাই করে ফেলে দিলেই বড় যে পাটগুলো সেই পাটগুলো সহজেই মানে কর্তন করা যাবে এবং কর্তন করার পর পাটগুলো এই জাগ দেওয়া যাবে। আমাদের স্থানীয় এলাকায় যে ভাষা জাগ দেওয়া, মানে পাটের আঁশকে আলাদা করার জন্য, পাটখড়ি থেকে আঁশকে আলাদা করার জন্য যেই পদ্ধতিটা অবলম্বন করা হয় স্থানীয় পদ্ধতি, সেই পদ্ধতিকেই বলা হয় জাগ দেওয়া।
এই বছর এই না মানে বন্যা না আসার কারণেই এই পাটগুলো কাটা যাচ্ছে। আর অন্য অন্য বছর দেখা যায় যে যদি বন্যা আষাঢ় মাসে শুরু হয়ে যেত তাহলে কিন্তু এই পাটগুলো কর্তন করা যেত না। এই পাটগুলো যেহেতু বোনা হয়েছে কার্তিক মাসের ভুট্টা হারভেস্টিং করার পর সেই জমিতেই, কিন্তু এই পাটটাও কিন্তু একটু লেটে বোনা হয়েছিল, কারণ ঠিকমতো বৃষ্টি না হওয়ার কারণে, পানি সেচ না থাকার কারণে দেখা যায় যে পাটগুলা কিন্তু লেটে বপন করা হয়েছিল। সেই কারণেই দেখা যাচ্ছে যে এইবার পাটের একটা বাম্পার ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাটের কিন্তু পরিস্থিতিটাও ভালো, পাটের যে আকার, উচ্চতা সব দিক দিয়েই ভালো রয়েছে। আর স্থানীয় জাত হিসাবে, স্থানীয় এলাকার নাম হিসাবে এই পাটটাকে কিন্তু আমরা তুষা পাট।